কই মাইয়া কই? ঘুমাইছে আবার?
ঘুমাইছে আমার
তো গোসল মোসল করছো? হ্যাঁ?
না।
কয়টা বাজে এখন তোর গোসল মোসল করো না? মাইয়ারে গোসল করাইছো?
করেন।
এখনই করে আলাও, 9টা 12টা বাজে, পরে আবার ঠান্ডা ঠান্ডা লাগবো। আব্বাই কোলে ঠলে লয় না আরে?
লয়।
কবে আয়া হইতে দু একদিন আইসো, পরে দু একদিন লইছে?
লইছে না দা।
কিছু কয় না?
কি করবো?
এগো লাগবো নাতি, হইছে নাতিন। তখন কি কইব, মনে মনে কি কয় দেও না। কোলে লয় একার কি মুখ আন্দার না খুশি না বেজার হে দেও না।
আমি এত কিছু ভাবতে পারি না।
সোজা সোজা কথার উত্তর দেওয়া যায় না?
আর দিন কি না তুমি আসলে কথা।
তা বেহা করে হাফের মতো পেঁচায় দে।
সত্যি কথা না।
কি আর আসেনটা দাঁত সামনে দিয়া চার চার আষ্টটা বাইরে থাকে।
কি?
ওই যে দুইটা বাইরে ছিল ভাই, কি কনে কালাম দুইটা বাইরে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওর আবার এই যে এরকম করে দেওয়া লাগে, হাত দিয়া লইছেন এরকম করে দেয়। আল্লাহ। বাইতে আমরা 10 বছরের ভিতর দেহ মানে কেন লগে ঝগড়া করছ, কয়দিন করতে পারবো ঝগড়া?
আচ্ছা কই আইলাম কেন?
আসলে আমরা 10 বছর পার করে আবার বুড়া হইয়া দাড়ি মোছ লইয়া, এতটি দাড়ি মোছ লইয়া, এই পর্যন্ত দাড়ি মোছ লইয়া আবার আহম।
ভালো লাগবে।
রাইতা ভালো থেকো, যাও।